মনের দুঃখে জীবনের হাল ছেড়ে দেওয়া সেই বন্ধুটার সাথে আবার দেখা হয়ে গেল রাজপথে। সেদিন আপনাদেরকে দেখাইছিলাম একদিন। আসলে সত্যিকারের একটা ভালো মনের মানুষ জীবনের হাল ছেড়ে দিয়ে সে মনে হয় যে একটা প্রাণবন্ত প্রাণবন্ত মুগ্ধকর হাসি। সে না বললেও আমার কাছে মনে হয় যে আসলে সত্যি এই ধরনের সহজ সরল মানুষকে আমিও ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি, খুবই ভালোবাসি। আল্লাহ তাআলা তাদের হায়াত বাড়ায় দেখ এবং সুস্থতার দিকে, আসলে সুস্থ বলতে যেটা বোঝা যায় সেটা কিন্তু তারা নিজেরাই সুস্থ। কারণ দেখেন তার ফ্রিডম, যে স্বাধীন জীবন, না কারোর কৈফিয়ত দিতে হয়, না কারোর সাথে প্রতারণা করতে হয়, না কাউকে ঠকাইতে হয়, না কিছু হতে। ভালো লাগলে আপনার কাছে 10 টাকা চাইবো, আর ভালো না লাগলে আপনার কাছে চাইবেও না। জীবনটা খুব সাদামাটা করে পার করে দিয়েই ওই পারে চলে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। ভাই তুমি কেমন আছো?
সেটাই সেটাই, উপরে চলে যাবো।
হ্যাঁ তুমি কেমন আছো ভাই?
আমি ভালো আছি ভাইয়া, আপনার দোয়ায় ভালো ভাইয়া। আপনি ভালো আছেন ভাইয়া?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। দেখছেন মাশাআল্লাহ, একজন সাধারণ ভালো মানুষের চরিত্রের ভিতরে যা থাকে তা তার কাছে পাইছেন বলেন। একজন ভালো মানুষ মানে দেন সালাম দিল, তার নিজের কাজও করতেছে, আবার সুন্দরভাবে এখানে বেশিক্ষণের জন্য আসেও নাই, 2-4 মিনিট সময় কাটায় দিয়ে আবার সে নিজের আপন মনে তার আপন রাস্তায় আপন ঠিকানায় চলে যাবে। সবাই দোয়া করবেন আমার এই বন্ধুটির জন্য, আমি অন্তর থেকে তারে পছন্দ করি। মাঝে মাঝে তো মনে চায় বিউটি পার্লারে লয়ে যাইয়া রাইখা দিলাম। বন্ধু বান্ধব সবাই দোয়া করেন, যারা ওনারা চেনেন দেখে থাকবেন।